মনসাতলায় বিজেপি কর্মীকে বেদম প্রহার, তার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হালিশহর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড মনসাতলার আক্রান্ত এক সক্রিয় বিজেপি কর্মী। আক্রান্ত বিজেপি কর্মী কার্তিক কর আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী জে এম হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার রাতে ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার একটি বাড়িতে বয়স্কদের সঙ্গে বসে তাস খেলছিল ওই বিজেপি কর্মী। অভিযোগ তৃণমূলের ভৈরব বাহিনীর এবং কার্তিককে ঘিরে ধরে বেধড়ক পেটাতে থাকে। তার স্ত্রী ও শিপ্রা কর জানান, বয়স্কদের সঙ্গে বসে তার তার স্বামী তাস খেলছিল। শ্মশান বিশু এবং সেখানে গিয়ে তার স্বামীকে গালিগালাজ করে। পরিস্থিতি খারাপ দেখে স্বামী পালানোর চেষ্টা করে। ইতিমধ্যেই শ্মশান বিশ্ব ফোন করে লোকজন ডাকে, সবাই মিলে স্বামীকে মারে, এলোপাথারি মারতে থাকে। ওখান থেকে কোনো রকমে পালিয়ে একজনের বাড়িতে খাটের তলায় আশ্রয় নেয়।
কি শুনলেন আপনি?
তার খাটের তলা থেকেও টেনে বের করে স্বামীকে পেটায়।
আমি আমরা শুনলাম যে আমার ছেলের কাছে কে ফোন করে বলেছে যে তোর কাকাকে মারছে।
এরপরে স্বামী একটি পুকুরে ঝাঁপ দেয়, তবুও আত্মরক্ষা হয়নি।
তখন আমরা, ও ছেলে বলেছে যে কাকি কাকাকে কে মারছে।
পুকুর থেকে উঠে মারধর করা হয়। বাঁচাতে গিয়ে কার্তিকের নাবালিকা মেয়ে ও স্ত্রীকে আক্রান্ত হতে হয়।
আমরা দৌড়ায় যেতে যেতে তখন ওকে সবাই মারা হয়ে গেছে অলরেডি।
আক্রান্ত পরিবারের তরফে হালিশহর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এবার আমরা ধরতে ধরতে ওর মাথা মুথা সব ফেটে গেছে এটুকুনি। তারপর আমরা নিয়ে আসলাম।
হালিশহরের প্রাক্তন উপপৌরপ্রধান তথা বিজেপির নেতা রাজা দত্তের দাবি, দু হাজার উনিশ সালে আক্রান্ত কার্তিক বিজেপিতে যোগ দিয়েছিল।
দেখতে পেরেছি, কিন্তু আমি কাউকে চিনি না। দশ বারো জন তোর উপরে ছিল,
বিজেপিতে যোগ দেওয়ার
সবাই মারছিল,
সবাই মারছিল।
পরেই এলাকায় তার উপর অত্যাচার করা হয়েছে।
আতলা ইট, তারপরে হাত, তারপর লাঠি, আরও কত কিছু ছিল।
শুক্রবার রাতে ওকে বেধড়ক পেটানো হয়েছে। কল্যাণী জে এম হাসপাতালে কার্তিক চিকিৎসাধীন।
হ্যাঁ, না কোনো অস্ত্র ছিল, ইট ছিল।
তৃণমূলের নেতা প্রবীর সরকার জানান, চোর কার্তিক রেপুটেশন এলাকার
মেরে ফেলা চক্রান্ত করছে।
হ্যাঁ, হবে হয়তো।
সবাই জানে। ওর স্ত্রী ও মেয়েকে মারধর করার অভিযোগ ভিত্তিহীন
আতলা ইট দিয়ে মারলে তো এমনি মানুষ মরে যায়।
আপনার দেওয়ার কি কোনো
ঘটনা। ঘটনার তদন্ত করছে হালিশহর থানার পুলিশ।
না না, আমার দেওয়ার আগে হয়তো কিছু করতে পারে, কিন্তু এখন তো খুব ভালো হয়ে গেছে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেটা আমি জানি না, নাহলে কেন মারবে ওকে?
আচ্ছা, ওই জেলেই কি শত্রুতা?
তো এইটুকুনি হবে হয়তো, আমি জানি না,
না।
হবে হয়তো। তো
কি করে আপনার দেওর এমনি?
এখন মাছের ব্যবসা করে, মানে আড়তে কাজ করে।
ও কোথায় রোজ বিকেলবেলা হলে একটু তাস খেলতে যায়, বয়স্ক লোকদের সাথে তাস খেলে, ওখানে বসে ও তাস খেলছিল।
কোন জায়গায় তাস খেলছিল?
ওই বেদপুকুর পাড় মাঠের ওখানে তাস খেলছিল কোন বাড়িতে, সেখানে ওই খেলে সবাই মিলে বয়স্ক লোকরা। তো ওইখানে একটা ছেলে গেছিলো শ্মশান বিশ্ব বলে, ওই ভাটবাগানে থাকে, উনি গিয়ে ওকে ডেকেছে, ডেকে ওইখানে ওকে আজে বাজে গালাগালি করেছে, কেন জানি না। তারপরে হঠাৎ ও পালাতে চেষ্টা করে, ওর ওই ভাব দেখেও পালাতে চেষ্টা করে। তারপরে ও কাকে ফোন করে করে অনেকগুলো মানুষকে ডেকেছে, ছেলেকে, প্রায় পনেরো ষোলোটা ছেলে এসেছে। এসে তারপরে ওকে মা ওকে খুব মানে মারধর, অনেক অনেক মারধর করেছে। ভয়ে একটা ঘরে গিয়ে লুকিয়েছে, সেখান থেকে বার করেও মেরেছে। মারার পর পুকুরে ঝাঁপ দিয়েছে, সেখানেও ও আধ ঘন্টা ছিল। থাকার পর ও যখন উপরে উঠেছে তখন ওকে মারতে মারতে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ওকে নিয়ে ওই মনসাতলার আগে শনি মন্দিরের আগে ওখান থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাচ্ছিলো। মানে তখন আমাদের একজন এসে খবর দিল, আমরা দৌড়াতে দৌড়াতে গিয়ে আমার মেয়ে বুকের উপরে ঝাঁপিয়ে পড়েছে, আমিও ঝাঁপিয়ে পড়েছি। পড়ার পর তাও ওরা ছাড়ছে না, আমার আমাদেরকে পারলে আমাদেরকেও মারে, মানে ওকে নৃশংসভাবে মেরেছে। ওর চোখ কান মা মুখ সব জায়গা থেকে রক্ত পড়ছিল। ওকে ওদের ইচ্ছা ছিল পুরো মেরে ফেলারই, কিন্তু আমরা যেহেতু গেছি তাই জন্য ওইটাও করতে পারেনি। কিন্তু আমার মেয়ের গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে, আমাদেরকেও মারতে উঠেছিল। কোনো রকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে নিয়ে আমরা ওকে নিয়ে এসেছি বাড়িতে। বাড়ির থেকে আমরা হসপিটালে নিয়ে ওকে ভর্তি করেছি। ও এখন জিএনএম হসপিটালে ভর্তি আছে।
কে কে ছিল?
আমি সবার নাম আমি জানি না, কিন্তু দুই তিনজনের নাম জানি। যেমন যেমন হলো শ্মশান বিশ্ব আছে, তার ছেলে রাজ রাজ রাজদাস আছে, আর ওই বসন্তর ছেলে জয় কি নাম, এই তিনজনের নাম আমি জানি।
কি নাম তাদের?
আর আদার্স আমি কারো নাম জানি না, তাদেরকে আমি চিনিও না। কিন্তু আমি বলতে পারবো না কিসের জন্য মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি বলতে পারবো না।
ওরা কি কোনো পার্টি করে?
আপনার স্বামীকে যে মারলো, আপনার স্বামী কি কোনো দল, রাজনৈতিক দল করে?
আগে করতেন, কিন্তু এখন আর কোনো
কি দল করতে?
কি দল করতে?
কিছুতে করতেন করতেন মানে আমি ঠিক আমি বলতেও পারবো না যে কোন কোন দল উনি করতেন। আমি নিজে থেকে আমি জানিও না, জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি ওগুলো জানিই না।
সেই আক্রোশেই কি
আমরা শুধু শুনেছি, আমরা গেছি, আমরা যদি না যেতাম আমি আমার স্বামীকে আর পেতামই না। কিন্তু ওরা আমাদেরকেও মারার চেষ্টা করেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলেন ইনকোয়ারি করতে, তারপরে জিজ্ঞাসা করে ওনারা চলে গেছেন। তা
যারা মারতে এসেছিল তারা কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
আমি তাও বলতে পারবো না, আমি তাও বলতে পারবো না।
আপনি কি মানে ভয়তে আছেন?
না না, আমি কোনো ভয়তে নেই, আমি তা বলতে পারবো না। পার্টিগত ব্যাপার কি না আমি সেটাও জানি না, ওদের কিসের রাগ সেটাও আমি জানি না। যেটা আমি জানি না সেটা আমি কী করে বলবো?
এরকমভাবে আপনার স্বামী আক্রান্ত হলো, কতটা মনের মধ্যে কতটা ভয় আছে এখন?
অনেক ভয় আছে, পরবর্তীকালে ওরা আবার যদি ওরকম করে, বা আমার ঘরে একটা মেয়ে আছে, তা তার উপরেও যদি ওরা ইয়ে করে, সেটাই আমার ভয়।
স্বামীকে যখন মারছো তখন আপনার মেয়ের গায়েও কি হাত দিয়েছিল তারা?
হ্যাঁ, ওরা মারতে উঠেছিল, আমার মেয়েকে গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে পেছন দিক দিয়ে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা কর, আমি ওর ওয়াইফ হই।
আপনি কি হন? আপনার স্বামীর নামটা কি আগে বলুন।
আমার স্বামীর নাম কার্তিক কর, আমি তার ওয়াইফ শিপ্রা কর।
ওয়ার্ডে মনসাতলা এলাকায় ওখানে একজন আক্রান্ত হয়েছে কার্তিক কর নামে। বিজেপি দাবি করছে তাদের কর্মীকে হচ্ছে মারধর করা হয়েছে, চোদ্দ থেকে পনেরো জন ছেলে এসে বেধড়ক মারধর করেছে, তাকে কল্যাণী হাসপাতালে হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়েছে, ভর্তি আছে।
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। প্রথম কথা হচ্ছে কোনো মারপিটই সমর্থনযোগ্য না, সে যেই করে থাকুক, যেই মার খেয়ে থাকুক, যেই মার দিয়ে থাকুক। আর এমন কিছু ঘটনা সেখানে ঘটেনি কালকে। আমি সবটাই শুনেছি, আমি যাব এর কিছুক্ষণ পরে ওখানে, সবটাই শুনেছি। তবে যে ছেলেটি আক্রান্ত হয়েছে আপনারা বলছেন, তা সে হচ্ছে চোরা কার্তিক। আর ঘটনাটা এমন কিছু না যে তার জন্য ও খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে, এমন কিছু ঘটনা না। আর ছেলেটি বিজেপি তো ওই রকমই বলবে যে চোর গুন্ডারাই তো ওদের, চোর গুন্ডা চিটিংবাজ এরাই তো এদের এখন সমর্থক বা সমর্থন করে এদের পার্টির মেম্বার। ওই চোরাকার্তিককে যদি কিছু ঘটে থাকে, চোরাকার্তিক সম্বন্ধে আপনারা এলাকায় খোঁজ নিলেই বুঝতে পারবেন তার রেপুটেশন কি আছে।
তাকে বাঁচাতে গিয়ে তার স্ত্রী এবং তার একটা নাবালিকা মেয়ে হ্যাঁ আক্রান্ত হয়েছে। তার মেয়েটির হচ্ছে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, তার স্ত্রী অভিযোগ করেছে।
না না, এইগুলো ফেক কথাবার্তা।
আপনি একটা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন যে আক্রান্তকে ছাড়াতে গিয়ে হয়েছে? না, এটা গল্প সাজাবার জন্য গল্প তৈরি করা হয়েছে, এইরকম কোনো ঘটনা ঘটেনি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।